নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার দিদান বাড়ির রথযাত্রার প্রথম দিনের দ্বিতীয় পর্ব নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। আগের পর্বটি যদি আপনারা এখনও দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখতে পারেন। আগের পর্বে আপনারা দেখেছিলেন রথটা আমরা টেনে নিয়েছি। এবার তারপরে রথের ঠাকুরটা তখন নিচে ছিল। এবারে জগন্নাথ বলরাম সুভদ্রাকে ওই রথের একদম পুরো মাথায় বসিয়ে দেওয়া হচ্ছে। মাঝে যে দাঁড়িয়ে রয়েছে আর ঠাকুরগুলো উপরে তুলে দিচ্ছে ও হচ্ছে আমার ভাই, আমার মামার ছেলে। ও আমার থেকে ছোট, কিন্তু দেখুন কত লম্বা। আমার সাথে ওর কথা বলার হলে আমার তো মুখ উঁচু করে ওর সাথে কথা বলতে হয়। এছাড়াও আমার আরও একটা ভাই রয়েছে, আমার জ্যাঠতুতো মামার ছেলে। আর তাছাড়া এই দাদুরা রয়েছে, আরও একজন রয়েছে। এরা সবাই মিলে ঠাকুরটা একদম ওই রথের চূড়ায় বসিয়ে দিচ্ছে। রথের একদম উপরে যেখানে ঠাকুর বসবেন সেখানে আগে থেকেই রজনীগন্ধার মালা দিয়ে সাজানো হয়ে গিয়েছে। আর নিচে এখনও কিছুটা অল্প পরিমাণে মালা রয়েছে, যেগুলো পরে এদিক ওদিক সাজিয়ে দেওয়া হবে। আগে দুটো রথ ছিল, একটা রথ নষ্ট হয়ে যাওয়ার পরে এখন শুধুমাত্র এই একটাই রথ রয়েছে। আর এদিকে দেখুন আমার দিদান মা ও আমার আরেকটা মামিমা, এটা হচ্ছে আমার দিদানের দাদার বৌমা। আর এদিকে দেখুন এই হচ্ছে ঠাকুরের ইয়ে রথের চূড়াটা। এই চূড়াটা এবারে এই যে ঠাকুর বসানো হয়েছে এর উপরে একদম এখানে বেঁধে দেওয়া হবে। দেখুন এটা এখন তোলা হচ্ছে, এটা এবার উপরে বেঁধে দেওয়া হবে। ঠাকুর যেখানে রয়েছেন ওর উপরটা রয়েছে ফাঁকা, আর এইটা ওর উপরে দিলে ঠাকুরের উপরটা ছায়াও হয়ে যাবে আর রথটা দেখতে সুন্দর লাগবে। সেই কারণে এই ব্যবস্থা আমার মনে হয় অনেকদিন আগে থেকেই হয়ে আসছে। আমার মার বিয়ের পর থেকে এটা হচ্ছে চার নম্বর রথ। আর আমার জ্ঞানত অবস্থায় আমি এইটা নিয়ে তিনটে রথ দেখছি। প্রতি বছরই আমি রথের সময় দিদানের ওখানে গিয়ে থাকি, আর এবছরও তার অন্যথা হয়নি। আমি এই রথের জন্যই আগে থেকে আলিপুরদুয়ার থেকে চলে এসেছি, যাতে আমি রথটা এইভাবে এখানে সেলিব্রেট করতে পারি। রথটা বেশ ভালো করে সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে ও রথের চূড়াটাও লাগানো হয়ে গিয়েছে, আর ঠাকুরও তার নিজের স্থানে বিরাজমান হয়ে গিয়েছেন। এবার ঠাকুর এখানে থাকবেন, সন্ধ্যাবেলাতে মেলা উপলক্ষে আবার রথ টানা হবে। দুজন রিপোর্টার এসেছিলেন আমার দিদানের ইন্টারভিউ নিতে, এখানে সেটাই চলছে। উল্টো দিক থেকে আমার বাবা ক্যামেরা বন্দি করছে, আর এদিকে এর খুনসুটি দেখুন, আমার দিকে কেমন করে মুখ ভ্যাংচাচ্ছে আমার ভাই।
সন্ধ্যাবেলা সেজে গুজে আমরা সবাই মিলে চলে এসেছি মেলাতে। আর এদিকে এদেরকে দাঁড় করিয়েছি ফটো তুলবো বলে, আর আমি অন্যদিক থেকে ভিডিও করা শুরু করে দিয়েছি। এরা কেমন ফটো তোলার জন্য পোজ দিচ্ছে। আমার কাছে রথের মেলা রথের মেলা নয় যদি বা আমি এখানে এই মাটির আসবাবপত্রগুলো বা আমি এই এখানে এই ভান্ডারগুলো না দেখি। এগুলো আমার কাছে এক একটা ইমোশান। ছোটোবেলা থেকে আমি এরকমভাবে এই মেলা দেখে এসেছি। রথের মেলা ঘুরতে আসা ভক্তরা রথটা টেনে কত দূর নিয়ে এসেছে দেখুন। আর সামনে এই বাচ্চাদের খেলনাটা থাকার জন্যে এর বেশি রথ আর টানা যাবে না। এখন রাত প্রায় নটা বাজে। আমরা এখন সবাই মিলে চলে এসেছি ঠাকুরকে এবার বাড়িতে নিয়ে যাব বলে। রাতও অনেক হয়েছে, আর সকাল থেকেও দেখুন একটার পর একটা কাজ হয়েই চলেছে। আর কতক্ষণই বা ঠাকুর বাইরে থাকবেন বলুন, বাড়িতে গিয়ে এখন ঠাকুরের ভোগ হবে, আরতি হবে, প্রসাদ বিতরণ হবে, অনেক কিছু কাজও রয়েছে। পাশে যে ছেলেটা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে আমার একটা ভাই, আমার আরও একটা মামিমার ছেলে। আর এখানে ছোট ঠাকুরমশাই দেখুন, সেও ঠাকুরকে কোলে নিয়ে ফটো তুলছে এদিকে। যেহেতু আষাঢ় মাসে রথের মেলা হয়, তাই এটা বলা খুবই মুশকিল যে মেলাটা ভালোভাবে হলে হবে কি না। যদি দেখুন বৃষ্টি হয় তাহলে মেলা হয়তো খুব ভালোভাবে হবে না, কিন্তু আমার দিদানের ভাগে আগের বছর যে মেলাটা হয়েছিল সেখানে খুব ভালোভাবেই মেলাটা হয়েছে। কোনো বৃষ্টি হয়নি, কিছুই হয়নি, মেলাটা খুব ভালোভাবেই হয়েছে। দুপুরবেলা ঠাকুর রথে উঠলে তখনই যা নিয়ম করে বৃষ্টি হয়েছিল, তাছাড়া আর বৃষ্টিই হয়নি। এই রাতেও মেলাতে এখন অনেক লোক ছিল, তাই ঠাকুরমশাইরা বললেন ঠাকুর একটু রথে এখানে থাক, তারপরে লোক একটু কমলে যেন আমরা নিয়ে যাই। সেহেতু আমরা এখানে একটু অপেক্ষা করি, তারপর আমরা আবার ঠাকুর নিয়ে বাড়ি চলে যাই। এখনও দেখুন রথের সামনে কত ভক্তরা দাঁড়িয়ে রয়েছে। ঠাকুর এই বাড়িতে চলে গেলে এরপরে আবার আট দিন বাড়িতে থাকবে এবং উল্টো রথের দিন ঠাকুর আবার তবেই রথে আসবে। তার আগে রথটা এখানেই থাকবে, উল্টো রথের সময় এখান থেকেই রথটা টানা হবে। আমার দুই মামিমা ও আরও একজন মিলে ঠাকুর নিয়ে চলেছে বাড়ির দিকে। আর এখনও দেখুন মেলাতে কত লোকও রয়েছে, এই জন্যেই ঠাকুরমশাইরা চাইছিলেন না এক্ষুনি যেন আমরা ঠাকুর নিয়ে বাড়িতে চলে না যাই। Jagannath balaram subhadra বাড়িতে চলে এসেছেন, আর আমার মা মামিমাদের কাছ থেকে নিয়ে ঠাকুরকে তার নিজের আসনে বিরাজমান করে দিচ্ছেন ভালোভাবে।
তুমি যে দিদুনের কাছে যাবে, একটু দিদুনের কাছে গিয়ে নমস্কার করে আসবে। আজকের এই রাতে ঠাকুরের জন্য খুবই অল্প পরিমাণে ভোগের আয়োজন করা হয়ে থাকে। সকাল থেকে অত কিছু করার পরে ঠাকুরের জন্য আর বেশি কিছু করা হয় না আজকের দিনে। আমরা মেলা থেকে ঘুরে যাওয়ার পরে দেখুন এখনও সেই অবস্থাতেই রয়েছি, কোনোভাবে ড্রেসটাই যা চেঞ্জ করে নিয়েছি। আর এখানে দেখুন কিয়াও এখনও ঘুমায়নি, তবে ওর ঘুমের জন্যে চোখ পুরো জুড়ে এসেছে একদম। এখানে আমি একটু ওকে নিয়ে এসে বসেছি যাতে ও ঠাকুরের আরতি দেখতে পায়। আর এখানে দেখুন আরতি করা শুরুও হয়ে গিয়েছে। আরতি হবে, ঠাকুরের ভোগ হবে, খুবই অল্প সময়ের জন্য আজকের হবে। তারপরে ঠাকুরের জন্য বিশ্রামের ব্যবস্থা করা হবে। সকালে যেসব উপকরণ দিয়ে ঠাকুরের আরতি করা হয়েছিল, এখানে ঠিক সেই সবগুলো দিয়েই ঠাকুরের আরতি করা হবে। তবে এখানে একটু ঠাকুরমশাইও তাড়াতাড়ি করছেন, কারণ উনিও বাড়ি যাবেন, উনিও সকাল থেকে এখানে আসছেন আবার বাড়িতে যাচ্ছেন। আর ঠাকুরও সকাল থেকে এক জায়গা থেকে অন্য জায়গা করছেন, তাই একটু তাড়াতাড়ি করা হচ্ছে সব কিছু। এদিকে দেখুন আমার ওই ভাই আর মামিমাটাও এখানে রয়েছে। এটা আমাদের জন্য খুবই একটা সত্যিই অন্যরকম যে এই রকমভাবে আমরা ঠাকুরকে এত কাছ থেকে তার সেবা করতে পারছি, মানে এটা আলাদাই, মানে বলে বোঝাতে পারবো না আমি। আমরা যখন ছোট ছিলাম তখন ছোট ছোট রথ বের করে আমরা সবাই টেনেছি, কিন্তু এইভাবে রথযাত্রার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার দিদান বাড়ির এই রথযাত্রার ভিডিওটা দেখে আপনারা যদি নতুন কিছু জানতে পারেন এই রথযাত্রার নিয়ম সম্পর্কে, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আর আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। নমস্কার।